মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে এই আমাদের এশার নামাজটা ফরজ হয়েছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাত কিতাব দান করেছিলেন সিনাই তুর পর্বতে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। এই তাওরাত কিতাবটা আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সিনাই পর্বতে তুর পাহাড়ে নাজিল করেছিলেন। এই তুর পর্বতে ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর। এই সিনাই তুর পর্বতের কথা আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু কুরআনুল কারীমের অনেক জায়গার মধ্যে উল্লেখ করেছেন। এই সিনাই তুর পাহাড়ে যখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত কিতাব নাজিল করলেন এবং বনি ইসরাইল সম্প্রদায়ের হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী এবং রাসূল মনোনীত করলেন। তার সহযোগিতার জন্য তার দোয়ার প্রার্থনায় আখি হারুনা ওয়া মুসা, তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়তি দান করলেন। দুই ভাই মুসা কালিমুল্লাহ আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজন মিলে বনি ইসরাইল জাতিদেরকে আল্লাহর পথে পরিচালিত করছেন। আল্লাহর দ্বীন, আল্লাহর শরীয়ত, তাওরাতের বিধান কায়েম করছেন, দ্বীনের পথে পরিচালনা করছেন। এমনি করে মিশরের মধ্যে যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, এই দাওয়াতে যখন সবাইকে দীক্ষা দিলেন, হেদায়েতের পথে যখন সবাইকে আহ্বান করলেন, সব ধরনের কুফরি ছেড়ে দেওয়ার জন্য নির্দেশ দিলেন, শিরক ত্যাগ করার জন্য নির্দেশ দিলেন, কোন রাজা বাদশাহ মূর্তি পূজা সমস্ত কিছু ত্যাগ করার নির্দেশ দিলেন। কিন্তু ওই সময়ে মিশরের জমিনে ফিরাউন নামে একজন বাদশা ছিল, যেই বাদশার আসল নাম ছিল সেকেন্ড রামাসিস, অর্থাৎ দ্বিতীয় রামাসিস ছিল তার নাম, আর ফেরাউনটা হলো তার উপাধি। মিশরের মধ্যে যারা বাদশাহ তথা রাজা হতো তাদেরকে ফারাও বলা হতো। সেই ফারাও থেকে ফেরাউন। এই ফেরাউনটা গোটা বিশ্বের মধ্যে চারজন মানুষ বাদশাহী করেছে, এর মধ্য থেকে দুইজন ইমানদার আর দুইজন ছিল কাফের। এই কাফের দুইজন আর মুসলমান দুইজন, এদের মধ্য থেকে কাফিরের মধ্য থেকে একজন হলো ফেরাউন, যেটা গোটা পৃথিবীর বাদশাহী দাবি করেছিল এবং বাদশাহী করার চেষ্টা করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় তাকে সুযোগ দিয়েছিলেন, দুনিয়া ইচ্ছা মতো শাসন করেছিল, জোর জুলুম তার ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, মানুষদেরকে তার ইবাদত করার জন্য বাধ্য করেছিল। এমনকি বলতো, আমি খুদা, আমারই উপাসনা করবে, আমারই ইবাদত করবে, আমি ছাড়া আর কারো উপাসনা করতে পারবে না। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। কিন্তু ফেরাউন নিজে জানতো, আমি যতই ক্ষুধা দাবি করি না কেন, আমি তো আসলে ক্ষুধা না, উপরে একজন আছেন যিনি ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকা সম্ভব না। এই জন্য সে কি করত, রাতের গভীর যখন হতো, এমনিতে বিশাল দাপটশালী শাসক ছিল, মানুষকে যা ইচ্ছা, যখন যাকে ইচ্ছা মেরে ফেলতো, যখন যাকে ইচ্ছা মুক্তি দিত। এমনি করে ত্রাসের রাজত্ব গোটা পৃথিবীকে একটি রাম রাজত্ব যখন প্রতিষ্ঠা করে ফেললো, ত্রাসের রাজত্ব যখন প্রতিষ্ঠা করে ফেললো, দুঃশাসন কুশাসন দিয়ে স্বৈর শাসন দিয়ে ভরে ফেললো, নিজে ক্ষুধা দাবি করলো। কিন্তু মাঝে মধ্যে তো অনেক কিছু হয়ে যায় যেটা ফেরাউনের ইচ্ছা মতো হয় না। আর মানুষ তখন কি বলবে, মানুষ তো তখন ফেরাউনকে অস্বীকার করে বসবে। এই জন্য সে ভাবল, আকাশে তো একজন আছেন, তিনি জগৎ পরিচালনা করেন, আমি যতই শয়তানি করি না কেন, যতই ক্ষমতার বাহাদুরি করি না কেন, আমার তো ক্ষমতা একটা সীমাবদ্ধ আছে। আল্লাহ যখন তার ক্ষমতা যখন অ্যাপ্লাই করবেন, আমার কিছুই কাজে লাগবে না। এজন্য কি করতে হবে, সে রাতের গভীরে অন্ধকারে দুর্গম পাহাড়ের গুহার মধ্যে পা উল্টু করে মাথা নিচু করে অবনত হয়ে বলতো, আল্লাহ তুমি তো জানো, জগতের মানুষ জানে আমি খোদা, আমি বাদশাহ, আমি মহাশক্তিধর। আল্লাহ আপনি তো জানেন আমি কিছু না, মাবুদ আখিরাতে আমাকে যা শাস্তি দেন আপনার ইচ্ছা মতো দিয়েন মাওলা, দুনিয়াতে শুধু আমার ইজ্জতটা রক্ষা করেন, আমার চাওয়া পাওয়াটা পূরণ করেন, আমি যেটা চাই আল্লাহ আমার শান শৌকতটা যেন টিকাতে পারি মানুষের কাছে, মানুষের কাছে যেন আমার ওয়েটটা থাকে আল্লাহ, আল্লাহ করুণা করে দয়া করে আমাকে সেটা দান করেন। জার জার করে কেঁদে কেঁদে আল্লাহর কাছে প্রার্থনা করত। আর দিন যখন আসতো তার রাজ সিংহাসনে বসতো, বলতো এই এলাকায় বৃষ্টি হবে, তারপরে দেখা যেত সত্যি বৃষ্টি হয়ে গেছে, বলতো এই জায়গায় এগুলা হবে, দেখা যেত হয়ে গেছে। মানুষ ভাবতো দুকায় পড়ে যেত, এটা কিভাবে সম্ভব? দিনের মধ্যে বাহাদুরি আর রাত হলেই আল্লাহর কাছে ঠ্যাং উপরে দিয়ে মাথা নিচু করে আহাজারি, ঠিক কিনা বলুন? কিন্তু আল্লাহ তার কথাও তার আশাটাও রক্ষা করেছিলেন। যা তোর যখন এতই শখ দুনিয়া তোর একটা বড়, আমি তো বাপ থাকে যা দিলাম, কিন্তু তোকে ধরবো যখন ছাড়বো না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। এইভাবে যখন তার পরাক্রমশালী দুঃশাসন কায়েম করলো জগতের বুকে, তখন আল্লাহ মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা ফাআরাহুল আয়াতাল কুবরা। হে মুসা, যাও ফেরাউনের দরবারে যাও, ফেরাউনকে দ্বীনের দাওয়াত দাও, সঠিক পথের দাওয়াত দাও। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলেন, আল্লাহকে বিশ্বাস করার দাওয়াত, সে তো আগ থেকে আল্লাহকে চিনে, সে তো রাত হলেই আল্লাহর কাছে আহাজারি করুণাদারি করে। তো ফেরাউন সামনে অস্বীকার করলো, আমি কিছু বুঝি না, খোদা তো আমি, আর কে খোদা, আমি কিছু মানি না, আমার কথাই সব চলবে, আর কোনো খোদার অস্তিত্ব নেই। এমনি করে বাহাদুরি করলো। কোনোভাবেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে কবুল করলো না, কবুল তো করলো না। অন্যদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় বনি ইসরাইলের উপর লোম হর্ষক নির্যাতনের স্টিম রুলার চালিয়ে দিল, যাতে করে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিতে না পারে, তার জাতিরা যেন তাওরাতের বিধান পালন করতে না পারে, তারা যেন ইসলামের সেই বিধানটা দুনিয়ার বুকে প্রতিষ্ঠা না করতে পারে। এত অত্যাচার নির্যাতন করলো, দুর্বিষহ অবস্থা, যেন মনে হয় ইহুদিরা বর্তমানে যেভাবে গাজাকে একবারে সমূলে পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দিতে চায়, মানবতাকে একদম নিঃশেষ করে ফেলতে চায়। এভাবে কুখ্যাত কাফেরদের মতো ফেরাউন কি করলো, বনি ইসরাইল জাতিকে নিঃশেষ করে দেওয়ার ষড়যন্ত্র কষলো, সে প্ল্যান করে ফেললো। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইঙ্গিত দিয়ে দিলেন, তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে, মুমিনদেরকে নিয়ে, বনি ইসরাইলদেরকে নিয়ে তুমি এই এলাকা ত্যাগ করে নিরাপদ এলাকায় চলে যাও। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাতে আগেই সবাইকে সংকেত দিয়ে রাখলেন। লক্ষ লক্ষ সেই বনি ইসরাইল সম্প্রদায়দেরকে নিয়ে তিনি তার জাতিদেরকে নিয়ে, তাওরাতের অনুসারীদেরকে নিয়ে তিনি যাত্রা শুরু করলেন। মাদায়েনের দিকে আসবেন, কিন্তু মাঝ পথে বিশাল সাগর, সেই সাগরের করিডোর যেইটা লোহিত সাগর বলা হয়, আমরা সংক্ষেপে বলে ফেলি নীল নদ। আসলে সেটা নীল নদ ছিল না, মিশরেই ছিল, কিন্তু সেটা ছিল বাহরে কলজুম তথা লোহিত সাগর। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নদীতে একটা সীমাবদ্ধতা আছে, এই থেকে এই একটুক জায়গা পার হলে হয়ে যাবে, কিন্তু সাগরের একটি এরিয়া, পুরা একটি এরিয়া পার হয়েছিলেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমতা, এই কুদরত কার ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কে পার করেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইঙ্গিত দিলেন, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ লক্ষ বনি ইসরাইল আবাল বৃদ্ধ বনিতা নারী শিশু সবাইকে নিয়ে, তাদের সবার সামান নিয়ে সেই মিশর ত্যাগ করে যখন তিনি লোহিত সাগরের কিনারে আসলেন, সারা দিন তিনি ক্লান্ত হয়ে লোহিত সাগরের সন্ধ্যা হয়ে গেল। লোহিত সাগরের কিনারে আসলেন, সূর্য এমনকি ডুবে গেল। এমতা অবস্থায় কিভাবে পার হবেন কোনো বুদ্ধি নেই। এই সাগর উত্তাল তরঙ্গ, এটা কিভাবে পার হবেন কোনো উপায় নেই। আল্লাহর পক্ষ থেকে ওহী হয়ে গেল, রে মুসা তাকাও কেন, চিন্তা করো কেন, তোমার হাতে কি আছে না? সেই যে আছে না, কালা হিয়া আসায় আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা ফাআলকি আসাক, তোমার লাঠিটা নিক্ষেপ করো, লাঠি দ্বারা আঘাত করো এই সাগরের মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস তার হাতের সেই মুজিজার লাঠি, যেই লাঠিটা দরকার মতো সাপ হতো, যেই লাঠিটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমন্ত থাকলে ছাগল মেষের পালগুলোকে নিজেই রাখালি করত, যেই লাঠিটা যখন তিনি পুঁতে রাখতেন, ঘুম থেকে উঠে দেখতেন লাঠির মধ্যে নতুন নতুন ফল, আঙ্গুর, আপেল ধরে আছে, আর তিনি ভক্ষণ করতেন। যেই লাঠিটা যখন তার পশুপালের উপর হিংস্র জীব জানোয়ার আক্রমণ করার জন্য আসতো, সেই হিংস্র জীব জানোয়ারকে খেয়ে ফেলতো, লাঠিটা বড় বৃহৎ একটি সাপ হয়ে যেত। যেই লাঠিটা হলো সেই লাঠি ফেরাউনের হাজার হাজার জাদুঘর যখন দড়ি দিয়ে জাদুর সাপ বানিয়ে ছেড়ে দিয়েছিল, আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহ বললেন, মুসা চিন্তা কিসের? কালা লা তাখাফ, তুমি চিন্তা করো না, লাঠিটা ছেড়ে দাও। লাঠি ছেড়ে দিলেন, বিশাল আজদাহা অজগর হয়ে সমস্ত জাদুর সাপকে গিলে খেয়ে সমস্ত ময়দান পরিষ্কার করে ফেললো। যে বলেন সুবহান। এটা তো সেই লাঠি। আল্লাহ বলেন, মুসা তোমার ভয় কিসের? তুমি লাঠি দিয়ে আঘাত করো। তিনি যখন লাঠি দিয়ে বাহরে কালজুম তথা লোহিত সাগরের কিনারে আঘাত করলেন, আঘাত করার সাথে সাথেই 12টা আঘাত করলেন। 12টা আঘাতে এই লোহিত সাগর দিয়ে মাদাইন পর্যন্ত গোটা সাগরের উপত্যকা জুড়ে 8টি বিশাল বিশাল হাই রোড, বিশ্ব রোডের মতো রাস্তা হয়ে গেল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। দুই দিকের পানি উপচে উপচে চলে যেতে লাগলো এবং বিশাল বিশাল 12টি রাস্তা 12টি গোত্রের জন্য হয়ে গেল। অবাক বিস্ময়ে বনি ইসরাইল জাতি সেদিন তাকিয়ে দেখেছিল। তখন সন্ধ্যা শেষ হয়ে যাচ্ছে, এশা রক্তের কাছাকাছি। তারপরে নির্দেশ দিলেন, যাও এগিয়ে যাও, সবাই সামনে পার হও। আল্লাহর নাম নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নাম নিতে নিতে বাহরে কুলজুম তথা লোহিত সাগর পার হয়ে মাদায়েনের কিনারে যখন আসার, সাগরের কিনারে আসবেন, ওই দিকে দেখা গেল করে সেই ফেরাউনের সেই বাহিনী 12 লক্ষ সৈন্য সামন্ত গুড় সুয়ার নিয়ে ধেয়ে আসছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলকে ধরার জন্য, পাকড়াও করার জন্য। কিন্তু দুর্ভাগ্য, যখন এসে পৌঁছলো সমুদ্রের কিনারে, ততক্ষণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদায়েনের ওপারে এসে পৌঁছে গেছেন। জিরে বলুন সুবহানাল্লাহ।
ফেরাউনের বাহিনী এসে যখন দেখলো যে সাগরের মধ্য দিয়ে রাস্তা, কিন্তু রাস্তায় পা ফেলতে সাহস নেই, এটা কিভাবে সম্ভব হলো, এ কি অলৌকিক, এ কোন ধরনের জাদু সৃষ্টি করলো রে মুসা? কিন্তু বুঝতে পারে না। ফেরাউন চিন্তায় পড়ে গেল, কি করবে কি করবে, গুড়া নিয়ে সৈন্য সামন্ত নিয়ে সেদিকে আগাবে কি আগাবে না, কি একটা ভয় আতঙ্ক কাজ করলো। এই সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কৌশল করলেন। আল্লাহর অর্ডারে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি গুড়ি নিয়ে, গুড়া না, একটি গুড়ি নিয়ে গুড়ির উপর সওয়ার হয়ে সেই রাস্তা দিয়ে সামন, এই গুড়াদের সামন দিয়ে দিলেন একটা দৌড়। আর সেই দৌড়ের তালে তালে ফেরাউন সহ তার গুড়া সহ অন্যান্য গুড়াগুলা সেই গুড়িকে ফলো করে একসাথে দৌড় শুরু করলো। সবাই মনে করলো ফেরাউনের নির্দেশ, আর সবাই দৌড়ে সেই রাস্তা পার হতে লাগলো। দৌড়ে দৌড়ে যখন তারা ঠিক মধ্যখানে লোহিত সাগরে আসলো, চতুর্দিকে আবার উত্তাল তরঙ্গের মতো সেই লোহিত সাগরের পানি আবার ফুলে উঠে সেই প্রলয়ঙ্করী সেই জলোচ্ছ্বাসের মতো সমস্ত রাস্তাকে ভাসিয়ে দিয়ে ফেরাউনকে হাবুডুবু করে ছুঁয়ে মেরে ফেললো। জুড়ে বলেন সুবহান। وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ اذْكُرُوا نِعْمَتِيَ الَّتِي أَنْعَمْتُ عَلَيْكُمْ وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ اذْكُرُوا نِعْمَتَ اللَّهِ عَلَيْكُمْ। আমার আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার সম্প্রদায়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে 12টি রাস্তা ধরে লোহিত সাগর নিরাপদে পার করলেন। আর ফেরাউন ওয়াগাররাকা ফিরআলা ফিরআউন, আর ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে সেই সাগরের মধ্যে সলিল সমাধি করলেন। স্মরণ করুন সেই সময়ের কথা যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে ফেরাউনের কবল থেকে মুসা আর তার জাতিকে রক্ষা করলেন, আরেকদিকে ফেরাউন আর তার অত্যাচারী সৈন্য সামন্তকে নীল নদ না সেই লোহিত সাগরে সলিল সমাধি করলেন। সেই সময়ের কথা স্মরণ করুন। এই আল্লাহ কি না পারেন, গোটা পৃথিবীর বাদশাহী দাবি করেছিল ফেরাউন, অথচ এই ফেরাউনকে পানিতে ডুবিয়ে মারলেন। শুধু তাই না, তাফসীরের কিতাবে এসেছে এই ফেরাউনকে আল্লাহ জাল্লা শানু কুরআনুল কারীমের একটি আয়াত নাজিল করে, বিবা আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, ফেরাউন ঠিকই তোকে ডুবিয়ে মারবো, কিন্তু তোর দেহটাকে আমি আল্লাহ সংরক্ষণ করব। অলৌকিকভাবে আজ থেকে প্রায় 150 বছর আগে হঠাৎ করে সেই লোহিত সাগরের কিনারে কোনো একটি জায়গায় ফেরাউনের লাশটা পাওয়া গিয়েছে এবং লাশটা অক্ষত লাশই ছিল, প্রায় অক্ষত লাশটা পচেনি, শুধু একটা জায়গায় একটি ক্ষত পাওয়া গিয়েছিল, সেটি হলো নাকের মধ্যে একটি ক্ষত। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, মুফাসসিরিনে কেরামগণ লিখেন, এই ফেরাউন ছিল বিশ্ব অহংকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পাল্লা দিয়েছিল, আর এই ফেরাউনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোহিত সাগরে চুবিয়ে মারলেন। শুধু তাই না, দাঁড়কানা তথা দারকিন্দা আমরা বলি সিলেটি ভাষায়, এই দারকিন্দা মাছ তথা দারকানা মাছ টুকরে টুকরে তার নাসিকা থেকে একটু কেটে নিয়ে খেয়ে ফেলেছে। কারণ কি? এটা বুঝালেন, তুমি এত বড় অহংকারী, এত বড় তুমি ক্ষমতাশালী, পানিতে ডুবে মরলা তো মরলা, সাধারণ একটা দারকানা মাছও তোমার নাক ছিঁড়ে নিয়ে যাচ্ছে, ফিরানোর ক্ষমতা নেই, ঠিক কিনা বলুন?
এইভাবে ফেরাউনকে ধ্বংস করলেন। আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, আল্লাহ যে ঘোষণা দিয়েছিলেন তোকে বাঁচিয়ে রাখবো, এই তাফসীরটা অনেক দিন থেকে উলামায়ে কেরামগণ, সাহাবায়ে কেরামগণ, তবে তাবিনগণ, আইম্মায়ে মুজতাহিদিনগণ পড়ছিলেন, কিন্তু বুঝতে পারলেন না ফেরাউনের লাশকে আবার কিভাবে আল্লাহ বাঁচিয়ে রাখবেন।
তারপরে যখন ফেরাউনের লাশ পাওয়া গেল, সেই লাশটাকে মিশরের পিরামিডে নিয়ে রাখা হলো। আজও সেই ফেরাউনের লাশটা মিশরের পিরামিডের মধ্যে সত্য আশ্চর্য রাখতে আশ্চর্য, এই পিরামিডে প্রিজার্ভ করে রাখা আছে। গোটা বিশ্ববাসীরা সেখানে যায় আর মিথ্যাবাদীদের নিদর্শন দেখে। আর ফেরাউন যে বিশ্বের বাদশাহী দাবি করেছিল, আর আজকে শুটকি হয়ে এইভাবে নিস্তেজ হয়ে পড়ে আছে। মানুষ যায় আর সেখানে থুতু দেয়। জুড়ে বলুন আল্লাহু আকবার।
সুতরাং এই বাদশাহী অহংকারী কোনো মানে হয় না। আপনি যদি দুরাচার দুঃশাসন করেন, অহংকার করেন, আপনার পতন হবেই হবে। সুতরাং ফেরাউন থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ফেরাউন যেভাবে নিঃশেষ হয়ে গিয়েছিল, সাধারণ একটা দাঁড়কানা মাছও তাকে টুকরে টুকরে খাচ্ছিল। এমন দিন আমাদের আসবে, এমন দিন আসবে পিপিলিকা আমাদের দেহ থেকে পচা গোস্ত ছিঁড়ে নিয়ে যাবে, আমার কিছু করার সেদিন আর থাকবে না। মাটির পোকারা আমার দেহ থেকে গোস্তকে বিচ্ছিন্ন করবে, আমার কিছু করার থাকবে না। মাটির মানুষের মধ্যে আমার চলতে হবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেখানে পৌঁছে গেলেন আর দেখলেন তিনি পৌঁছে গেছেন, জাতীয় পৌঁছে গেছে, ফেরাউনও ডুবে শেষ হয়ে গেছে।
এইগুলাকে কেন্দ্র করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাড়ে পৌঁছে গেলেন, নিরাপদে দেখলেন সবাই ফিরে এসেছে, তখন আল্লাহর কাছে দোয়া করলেন, বললেন, আল্লাহ তুমি আমাদেরকে তোমার কুদরত দ্বারা রক্ষা করেছো। আল্লাহর শুকরিয়া আদায় করলে বললেন, আল্লাহ তুমি যে আমাকে এইভাবে ফেরাউন আর তার কবল থেকে বাঁচিয়েছো আমাকে, আমার সম্প্রদায়কে, এজন্য তিনি এক রাকাত নামাজ, আরেক রাকাত নামাজ তিনি আদায় করলেন। ফেরাউনকে আল্লাহ এই যখন সমুদ্রের কিনারে আসেন 12টি রাস্তা হয়ে যাওয়ার জন্য, তারপরে আরেক রাকাত নামাজ তিনি আদায় করলেন যে ফেরাউন ডুবে মরার জন্য আরেক রাকাত তিনি নামাজ আদায় করলেন। তারা যে নিরাপদে ফিরতে পেরেছেন ওই পারে। এই চারটি নিয়ামতের জন্য এই এশার ওয়াক্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় রাকাত নামাজ আদায় করলেন? 4 রাকাত নামাজ। এই 4 রাকাত নামাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মৃতি রক্ষার্থে মেরাজের রজনীতে আপনি আমার নবী দু জাহানের বাদশা আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।